মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন একটা সমাধান সূত্র বেরোক, কিন্তু অত্যন্ত দাম্ভিক মুখ্যমন্ত্রী ছিলেন Buddhadeb Bhattacharya, হতে পারে ক্ষমতার দম্ভ। তিনি একটা বৈঠক ঠিক হলো, অশোক ঘোষ সব অ্যারেঞ্জমেন্ট করলেন, নিজে না গিয়ে শ্যামল চক্রবর্তী তখন পরিবহন মন্ত্রী, তাকে পাঠিয়ে দিলেন। এটা তো মমতাকে একটা হিউমিলিয়েট করা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছে উনি Buddhadeb Bhattacharya ভট্টাচার্য জ্যোতি বসু প্রতি বসুর চেয়ে কিছু কম নয়। ওই যে ছাব্বিশ দিন বিচিত্র অভিজ্ঞতা। আমরা দিনের বেলা রিপোর্টিং এর কাজে যেতাম, আর রাত্রির বেলা আমি যেহেতু ট্রেনে আমরা ফিরতাম, আমি জয়ন্ত ঘোষাল, আমরা ওইখানে গিয়ে অনেক রাত্রির অবধি আড্ডা মারতাম এবং দেখতাম মহিলা বলেই হয়তো ওই রকম মানসিক জোর, এবং মানসিক জোর থেকে সেই জোরটা শারীরিক এতেও একটা প্রভাবিত করছে। এবং আমাদের মনে হয়নি কখনো যে উনি রাত্রিরে চুপি চুপি কিছু খাওয়া দাওয়া করছেন, করে আছে। ওর এইসব এটা একটা অদ্ভুত জেদ ছিল, যে জেদটা আমার মনে হয় যে বিরোধী নেত্রী হিসেবে যেরকম জেদি দেখেছি, মুখ্যমন্ত্রী হিসেবেও তো আমরা পশ্চিমবঙ্গের মানুষ তো সেরকম জেদি দেখছি, এবং তখনও ছুটে বেড়াতেন, এখনও ছুটে বেড়াচ্ছে।
আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির প্রত্যেকটা অধ্যায় অধ্যায় বর্ণময় কাহিনী আছে এবং সেই যে সত্যিকারের বর্ণময় কাহিনী সেটা খবরের কাগজে হোক বা টেলিভিশনের পর্দায় আমরা যাদের মাধ্যমে এতদিন দেখেছি সেই সব সাংবাদিকদের সঙ্গে আমরা চেষ্টা করছি সেই সমস্ত প্রবীণ সাংবাদিকদের সঙ্গে কথা বলার এবং যা আমরা ফেলে এসেছি কংগ্রেস থেকে শুরু করে বাম জামানা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী দলনেত্রী থাকাকালীন যে আন্দোলন, সিঙ্গুর, নন্দীগ্রাম, এই সমস্ত আন্দোলন কিভাবে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিকে পরিবর্তন করছে সেই সমস্ত কথা তুলে ধরতে এবং সাংবাদিকরা তখন কিভাবে সেই সমস্ত ঘটনাকে দেখেছেন, মানে আমরা যেটা বলে থাকি যে গল্পের ভেতরেও গল্প থাকে, সুতরাং আমরা সেই সমস্ত গল্প জানতে আজকে এসেছি প্রবীণ সাংবাদিক প্রবীর ঘোষালের কাছে। স্যার, হাউতে আপনাকে প্রথমত স্বাগত। এবং এই যে বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার বিরোধী দলনেত্রী হিসেবে এই যে একটা দীর্ঘ লড়াই, সেই লড়াই আপনি একদম সামনে থেকে কভার করেছেন সাংবাদিক হিসেবে, ফলত আমরা খবরের কাগজে যা পড়েছি তার বাইরেও তো একটা বড় জার্নি রয়েছে, সেই সমস্ত কথা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
না, পার্টিকুলার বলতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার যে গল্প, রাজনীতি, ব্যক্তিগত মন্ত্রিত্ব, মুখ্যমন্ত্রিত্ব, সে মহাভারত হয়ে যাবে। মানে তা আপনারা কি ধরনের গল্প শুনতে চাইছেন, কোনো পার্টিকুলার এপিসোড কিনা যদি বলেন তাহলে আরো সুবিধা হয়।
এই যে সিঙ্গুর নন্দীগ্রামের সময় আহ বিরোধী দলনেত্রী হিসেবে ওনার ভূমিকা এবং উনি যখন অনশন করছিলেন সেই সময় অনেক বিতর্ক রয়েছে যে উনি স্যান্ডউইচ খেয়েছেন বা জুস খেয়েছেন, এই সমস্ত বিষয় তো আপনি একেবারে সামনে থেকে দেখেছেন, বা এরকম কোনো ঘটনা যা সাংবাদিক হিসেবে দেখেছেন কিন্তু খবরের কাগজে লেখা হয়নি বা কখনো বলা হয়নি, সেই সমস্ত কথা যদি বলেন।
ওর সবচেয়ে সাংঘাতিক অবস্থা হয়েছিল সেটা হচ্ছে ভিখারি পাসওয়ান বলে আমাদের হুগলির ভদ্রেশ্বরে একজন শ্রমিক পুলিশের অত্যাচারে মারা যান। তা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল, ঝড় উঠেছিল এবং সেই ঘটনার প্রতিবাদে উনি ভদ্রেশ্বরে এসে একটা অনশন শুরু করেছিলেন। এবং তখন সন্দীপ মুখার্জি নামে একজন খুব অত্যন্ত দক্ষ আইপিএস অফিসার, হুগলির এসপি ছিলেন। তো তিন দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক কন্ডিশন খুব খারাপ হয়ে গেছিল। উনি এইখানে ওই ভদ্রেশ্বরে অ্যাঙ্গাস জুট মিল, খুব নাম করা জুট মিল, এখন চলে কিনা জানি না, বন্ধ কিনা জানি না, সেই অঞ্চলটায় গিয়ে অনশন করছিলেন। তিন দিনের মধ্যে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল এবং তারপরে সন্দীপবাবু, আমরা যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা একটু ঘনিষ্ঠভাবেই মেলামেশা করতাম, আমাকে হাত জোড় করে অনুরোধ করেছিলেন যে প্রবীরবাবু একটু চেষ্টা করুন অনশনটা এ করা, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু হয়ে যায় তাহলে কিন্তু সারা দেশে একটা রিয়াকশন হবে এবং আমরা খুব প্রশাসন খুব ফ্যাসাদে পড়ে যাবে। তা অনেক বলে কয়ে, সেও অনেক বড় গল্প আছে কিভাবে সেখান থেকে ওকে সব নানা রকম আমরা মিসলিড করি একরকম, ওর প্রাণ সংশয় দেখা দিতে পারে এইটা ভেবে, মানে এত ফিজিক্যালি আনফিট হয়ে যাচ্ছিলেন। হঠাৎ একটা মানুষ, খাওয়া দাওয়া করা মানুষ যদি তিন দিন কন্টিনিউয়াস একদম শুধু জল খাচ্ছিলেন আর কিছু খাচ্ছিলেন না, আমরা এগুলো সাক্ষী। তারপরে যখন ছাব্বিশ দিনের অনশন করলেন ওই স্প্ল্যানেডে, সেটা একটা ঐতিহাসিক ঘটনা।
হুম হুম
এবং ওই অনশন মঞ্চে বক্তৃতা দিয়েই কিন্তু বেচারাম মান্না কৃষক নেতা হিসেবে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই আন্দোলনে সবাই নজর কাড়ে। বেচারাম মান্না যে অত ভালো বক্তা তার আগে কেউ জানতেন না। তো ওইখান থেকে কিন্তু বেচারাম মান্না তার আগে সংগঠিত করছিলেন সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে আন্দোলন, কিন্তু ওইখান থেকে হচ্ছে বেচারাম মান্নাকে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতৃত্ব এবং আম আদমি সেখান থেকে চিনতে পারল। এবার ওই যে ছাব্বিশ দিন বিচিত্র অভিজ্ঞতা, আমরা দিনের বেলা রিপোর্টিং এর কাজে যেতাম আর রাত্রির বেলা আমি যেহেতু ট্রেনে আমরা ফিরতাম, আমি জয়ন্ত ঘোষাল, আমরা ওইখানে গিয়ে অনেক রাত্রির অবধি আড্ডা মারতাম এবং দেখতাম মহিলা বলি হয়তো ওই রকম মানসিক জোর, এবং মানসিক জোর থেকে সেই জোরটা শারীরিক এতেও একটা প্রভাবিত করছে। এবং আমাদের মনে হয়নি কখনো যে উনি রাত্রিরে চুপি চুপি কিছু খাওয়া দাওয়া করছেন, করে আছে। ওর এইসব এটা একটা অদ্ভুত জেদ ছিল, যে জেদটা আমার মনে হয় যে বিরোধী নেত্রী হিসেবে যেরকম জেদি দেখেছি, মুখ্যমন্ত্রী হিসেবে তো আমরা পশ্চিমবঙ্গের মানুষ তো সেরকম জেদি দেখছি। এবং তখনও ছুটে বেড়াতেন, এখনো ছুটে বেড়াচ্ছে। তখন ছুটে বেরিয়েছেন বিরোধী রাজনীতির তাগিদে, এখন ছুটে বেড়াচ্ছেন উন্নয়নের নানা রকম কর্মসূচি নিয়ে, প্রশাসনিক বৈঠক থেকে শুরু করে। ওনার নেশাই হচ্ছে সবটা আমি নিজে তদারকি করব। অনেকে বলেন যে একাই সবকিছু করতে চায়, তার যেরকম ডিসঅ্যাডভান্টেজ আছে, অ্যাডভান্টেজ অনেক বেশি আছে, সেটা অন্য গল্প। কিন্তু এই যে অনশন নিয়ে <coughs> সরি যারা তাকে ব্যঙ্গ বিদ্রুপ করে, ব্যঙ্গ বিদ্রুপ তার হাওয়াই চটি পড়া নিয়েও করে, আট পৌরে শাড়ি পরা নিয়েও করে, কিন্তু এইগুলো বাস্তব। এবং প্রধানমন্ত্রী যখন অটল বিহারী বাজপেয়ী ওনার কালীঘাটের বাড়িতে এসেছিলেন, আমরা দুজন সাংবাদিক সেদিন একমাত্র ওর বাড়িতে থাকার অবকাশ পেয়েছিলাম, অনুমতি পেয়েছিলাম। একজন আনন্দবাজারের দেবাশিস ভট্টাচার্য আর একজন আমি। আমরা নিজের চোখে দেখেছি যে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ওকে অত্যন্ত কন্যার মতো স্নেহ করতেন, উনিও শ্রদ্ধা করতেন। উনি বিভিন্ন লেখাতে বলেছেন যে আমি BJP সঙ্গে থেকেছি, মানে এনডিএর সঙ্গে থেকেছি, চলে এসেছি, অনেক নেতার অনেক রকম ইয়ে দেখেছি, কিন্তু আমি প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে যে শ্রদ্ধার জায়গাটা, সেটা আমি কোনোদিন আমার এ হবে না। আমি সবসময় তাকে মনে মনে স্মরণ করি, প্রণাম করি। তিনি একটা অন্যরকম দেশপ্রেমিক মানুষ ছিলেন। এবার ও যে ঘরটায় থাকেন কালীঘাটে, সেই ঘরের দরজা দিয়ে শত চেষ্টা করেও প্রধানমন্ত্রীও ঘরে ঢুকতে পারেনি। দরজাটা এত ছোট, ঘরটা এত ছোট। সুধীর কুলকার্নি বলে তখন প্রধানমন্ত্রীর একজন আত্মসহায়ক ছিলেন, তিনি অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু আমরা দেখছিলাম যদি ওইরকমভাবে হাত টেনে ধরে আহ বাজপেয়ীজিকে ঘরে ঢোকানোর চেষ্টা হয়, একটা অ্যাক্সিডেন্ট হবে। উনি অবাক হয়ে গিয়েছিলেন, বলেছিলেন রেল মন্ত্রীর যে খাটটা, সেটা রেলের যে স্লিপার থাকে, বার্থ স্লিপার, এ তো দেখছি তার চেয়েও ছোট। তো এরকম অনেক গল্প মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আছে। আর যারা বলে সেটা ওকে ক্রিটিসাইজ করার জন্যই বলে, এবং ও ক্রিটিসিজমের মধ্যে দিয়ে কিন্তু Mamata Banerjee হয়েছে। মানে ও কিন্তু কখনোই ক্রিটিসিজমের বাইরে না না মমতা খুব ভালো, কখনো প্রতিপক্ষ ওকে বলেনি। এমনকি ঘরের লোকেরা, যখন উনি কংগ্রেসে ছিলেন, ঘরের লোকেরাই তোকে যাচ্ছে তাই সব কথা, যেগুলো পরবর্তীকালে সিপিএম বামফ্রন্ট বামপন্থীরা ব্যবহার করেছে, সেসব কথা তো কংগ্রেসের ঘরের ভেতর থেকে বলেছে। কিন্তু ওই ওইসবের মধ্যে দিয়েই উনি অগ্নিকন্যা হয়েছেন, বড় হয়েছেন, সাত সাতবার এমপি, তিন টার্মের মুখ্যমন্ত্রী, কেন্দ্রের রেল মন্ত্রকের মতন গুরুত্বপূর্ণ দপ্তরে দুটো বাজেট পেশ করেছিলেন, মানে আড়াই বছরের উপর সেখানে তিনি সেই চেয়ারটায় বসেছিলেন, লাল বাহাদুর শাস্ত্রী যে চেয়ারটায় বসেছেন। তা সেগুলো তো তার ভগবান এবং কিছু ঈশ্বর প্রদত্ত গুণ তো ভগবান ওনাকে দিয়েছেন এবং মানুষের ভালোবাসা পেয়েছেন। চল্লিশ বছর ওর রাজনৈতিক জীবনে আমরা যেহেতু পলিটিক্যাল রিপোর্টিং করেছি,
হুম
জয়ললিতা, লালু প্রসাদ যাদব, এন টি রামারাও, এদের জনপ্রিয়তা দেখেছি।
হুম
এরা তো সবাই মোটামুটি আঞ্চলিক দলের অধিপতি ছিলেন, দেখেছি উত্থান দেখেছি, পতন দেখেছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে সত্যি কথা বলতে কি ওর যে জনপ্রিয়তার যে ধারাটা, সেইটার কিন্তু কোনো পরিবর্তন এই চল্লিশ বছরের মধ্যে দেখিনি।
হুম।
আপনি বলবেন দু হাজার চার সালে লোকসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের আসন মাত্র এক হয়ে গেছিল পশ্চিমবঙ্গে, বিয়াল্লিশটার মধ্যে একটা আসন পেয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিল। যদি তাই হয় তাহলে সেটা কি তার পতন নয়? উত্থান পতন না, আসনে উত্থান পতন হয়েছে, কিন্তু জনপ্রিয়তায় কোনো উত্থান পতন হয়নি। ওর ভোট ব্যাংক রিগিং, কারচুপি, আমরা বর্তমান কাগজ তখন লেখা হতো বৈজ্ঞানিক রুগী, সেটা কেন সেটাও বুঝিয়ে দেওয়া হতো মানুষকে যে এখানে যখন থেকে ভোটার লিস্ট তৈরি হচ্ছে আর গণনা পর্যন্ত কিভাবে রিগিং হতো, সেই জন্য উনি বারবার হোঁচট খেয়েছেন। কিন্তু ওর জনপ্রিয়তা, কোনো জায়গায় গেলে মানুষ হৈ হৈ করে তাকে ঘিরে ধরা, এই জনপ্রিয়তাটার কোনোদিন কমেনি, কোনো দিন কমেনি। দেখুন, ভারতবর্ষে খুব কম মুখ্যমন্ত্রী আছেন তিনটে টার্মের মুখ্যমন্ত্রী। এখনো বলুন তো কোথাও গেলে, মমতা কোথাও জনসভা করতে গেলে যতই অর্গানাইজ করে বাইরে থেকে লোক আনা ফুকানা হোক, লোকাল লোক একটা হৈ হৈ করে বেরিয়ে পড়বে, এটা এখনো হয়। পঁচাশি সালে হতো, চুরাশি সালে তো উনি লোকসভার প্রথম এমপি হলেন, তারপর থেকে ওর জনপ্রিয়তা বেড়ে জনপ্রিয়তা বেড়েছে বলেই তো CPIM গায়ের জোরে উনিশশো সাতাশি সালের যে লোকসভার মধ্যবর্তী নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে তাকে জোর করে যাদবপুর কেন্দ্রে হারিয়ে দিয়েছিল। কারণ অন্য কাউকে অত জোর করতে হয়নি হারানোর জন্য, কিন্তু ওকে করতে হয়েছিল। তখনই বুঝতে পেরেছিল এই হচ্ছে আমাদের প্রধান শত্রু হবে, সেই জন্য তখন থেকে খতম করার চেষ্টা করেছে এবং যত চেষ্টা করেছে তত মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়েছে।
এবং আপনি বামফ্রন্টের আমলটা পুরোটা যেহেতু দেখেছেন, যে জ্যোতি বসু যে ধরনের নেতা ছিলেন বা Buddhadeb Bhattacharya, সেটা জনমানুষে সবাই জানে। তাছাড়াও আমি যদি জিজ্ঞাসা করি যে বাম আমলে এমন কোন নেতার কথা যে রাজনৈতিক সাংবাদিক হিসেবে, মানে এই যে পলিটিক্যাল বিট কভার করতে গিয়ে মনে পড়ে আপনার যে এখন সাধারণ মানুষের তাদের তার কথা জানার দরকার আছে, বা এই যে এখন যে রাজনৈতিক প্রেক্ষাপট পশ্চিমবঙ্গে তার ভীষণ প্রয়োজন রয়েছে?
সেই অর্থে নয়, কিন্তু প্রাজ্ঞ রাজনৈতিক নেতা হিসেবে যারা রাজনীতির ছাত্র, যারা সিরিয়াসলি রাজনীতি বুঝতে চান, করতে চান, তাদের কাছে একটা আমার মনে হয় প্রবাদ প্রতিম চরিত্র হচ্ছে একজন অতুল্য ঘোষ। আর তিনি কংগ্রেসই বরাবর ছিলেন, কংগ্রেস থেকে রিটায়ার করে যান, আদি কংগ্রেসে ছিলেন কিন্তু রিটায়ার করে যান। আর একজন হচ্ছেন ফরওয়ার্ড ব্লকের অশোক ঘোষ। এই দুজনের রাজনৈতিক দূরদর্শিতা, সাংগঠনিক ক্ষমতা, এদের নিয়ে কিন্তু গবেষণা হতে পারে। এই যে সিঙ্গুর আন্দোলনের কথা বললেন তো, অশোক ঘোষকে জ্যোতি বসুও খুব শ্রদ্ধা করতেন এবং Buddhadeb Bhattacharya করতেন।
হুম হুম হুম
উনি কিন্তু একমাত্র লোক যিনি, একমাত্র হয়তো নয়, কিন্তু আমরা দেখেছি একমাত্র বামফ্রন্টের যারা প্রবীণ বরিষ্ঠ নেতা তাদের মধ্যে একমাত্র মানুষ যিনি সিঙ্গুরের ঘটনার মধ্যে দিয়ে সিঁদুরে মেঘ দেখেছিলেন এবং আপ্রাণ চেষ্টা করেছিলেন। আমরা সেই চেষ্টার খানিকটা সাক্ষীও বটে যে Buddhadeb Bhattacharya মুখ্যমন্ত্রী, তার সঙ্গে প্রধান বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মুখোমুখি বৈঠক হোক এবং তার মাধ্যমে একটা মীমাংসা সূত্র বেরিয়ে আসুক, একটা ফর্মুলা বেরিয়ে আসুক। উনি প্রাণপণে চেষ্টা করেছিলেন এবং আজকে বলতে অসুবিধে নেই, আমাদের আমরা আমাকে খুব স্নেহ করতেন, আমাদের অনেক সাংবাদিককেই উনি স্নেহ করতেন, ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, আমাকে করতেন। আমাকে আমি গিয়ে তখন এই সেলফোন আসেনি, এসছে হয়তো, কিন্তু ওনারা এখনো তখনও মমতা বন্দ্যোপাধ্যায় সেলফোন ব্যবহার করতেন না, অশোক ঘোষও সেলফোন, অশোক ঘোষ কোনোদিন সেলফোন ব্যবহার করেনি।
হুম
আমাদের কালীঘাটে গিয়ে ওনার ফোন থেকে অশোক ঘোষকে ধরিয়ে দেওয়া যে আপনি শুধু এই কাজটা করুন, আমাকে একটুখানি কথা বলিয়ে দিন। উনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছিলেন, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন একটা সমাধান সূত্র বেরো, কিন্তু অত্যন্ত দাম্ভিক মুখ্যমন্ত্রী ছিলেন Buddhadeb Bhattacharya, হতে পারে ক্ষমতার দম্ভ।
হুম
তিনি একটা বৈঠক ঠিক হলো, অশোক ঘোষ সব অ্যারেঞ্জমেন্ট করলেন, নিজে না গিয়ে শ্যামল চক্রবর্তী তখন পরিবহন মন্ত্রী, তাকে পাঠিয়ে দিলেন। এটা তো মমতাকে একটা হিউমিলিয়েট করা, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছে উনি Buddhadeb Bhattacharya ভট্টাচার্য জ্যোতি বসু প্রতি বসুর চেয়ে কিছু কম নয়। হতে পারে ওর কথা বলার বাঁধন হয়তো ভালো নয়, হতে পারে ওকে হয়তো খুব সুন্দরী দেখতে নয়, কিন্তু রাজনীতির মাপকাঠি তো জনগণ।
হুম
গণতান্ত্রিক পদ্ধতির যে রাজনীতি, গণতান্ত্রিক ব্যবস্থার যে রাজনীতি, সেই রাজনীতির সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে জনগণ। সেই জনগণের কাছে কিন্তু ওনাদের চেয়েও জ্যোতি বসুর তো জনপ্রিয়তা কমে গেছিল, সেই জন্য তো তাকে মুখ্য একটা ভোটে লড়ার আগে আলিমুদ্দিন স্ট্রিটে CPIM এর সম্পাদক মণ্ডলী বসে তাকে সরিয়ে দিতে হয়েছিল যে এই মুখ নিয়ে আমরা নির্বাচনে লড়তে গেলে হেরে যাব, বুদ্ধদেব ভট্টাচার্যকে আনতে হয়েছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো এখনো তৃণমূল কংগ্রেস বা শাসক দলের প্রধান মুখ, এবং সেটা তার থার্ড টার্ম হয়ে গেছে, ফোর্থ টার্মের জন্য লড়তে যাবেন আর কয়েক মাস পরে। হ্যাঁ, তো সেই বলছি যে এইগুলো কিন্তু তাকে ইগনোর করাটা মমতার পক্ষে আশীর্বাদ হয়েছে, ওদের পক্ষে অভিশাপ হয়েছে। ওরা ভেবেছিল যে এই হ্যাঁ ওকে ইগনোর করলে শেষ হয়ে যাবে। পৃথিবীর ইতিহাসে এরমভাবে কোনো নেতা নেত্রীকে খতম করা যায়নি, ওকেও খতম করা যায়নি।
এবং আমি একদম শেষ প্রশ্ন করব, আপনি যখন মুখের কথা বলছিলেন তখন আমরা জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর মুখ যুব সম্প্রদায়ের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতিবিদ হিসেবে আহ কি মনে হয় যে ভবিষ্যৎ কতটা উজ্জ্বল, বা মুখ্যমন্ত্রীর যে একটা জনপ্রিয়তা আছে সেই মানে সমান জনপ্রিয়তা কি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভবিষ্যতে ধরে রাখতে পারবে, বা এই যে চেয়ার, এই চেয়ার কি ধরে রাখতে পারবে?
দেখুন, দুজনের রাজনীতির প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী রাজনীতি করে উঠে এসছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন রাজনীতি শুরু করেছেন তখন কিন্তু তার দল ক্ষমতায় রয়েছে।
হুম হুম
এখানে একটা মৌলিক পার্থক্য। এবার যদি বলেন সাংগঠনিক নেতা হিসাবে জনপ্রিয়তা এখনো যাচাই হয়নি। জনপ্রিয়তা শুধু একটা ভোটে দাঁড়ালেই যাচাই হয় না, জনপ্রিয়তা গণ আন্দোলন এসবের মধ্যে দিয়ে হয়।
হুম হুম
কিন্তু সাংগঠনিক ক্ষমতা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বড় সাংগঠনিক ক্ষমতা দেখিয়েছেন, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে দু হাজার আঠেরো সালে,
হুম হুম।
আঠেরো না উনিশ, দু হাজার উনিশে যে লোকসভার, আমি কি সালটা গুলিয়ে ফেলছি, উনিশ, হ্যাঁ চব্বিশে উনিশ, দু হাজার উনিশ সালের যে লোকসভার নির্বাচন, তাতে কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস একটা ধাক্কা খেয়েছিল এবং বিয়াল্লিশের বিয়াল্লিশটা আসনের মধ্যে আঠেরোটা আসন BJP জিতে চমকে দিয়েছিল। তারপর আইপ্যাককে নিয়ে এসে সাংগঠনিক কাজটার তদারকি কিন্তু পুরোপুরি অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে শুরু করেন। যদিও মাথার উপরে সবসময় আশীর্বাদের হাত থেকেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সম্পর্কে যিনি অভিষেকের পিসি হন, তার আশীর্বাদের হাত সবসময় মাথায় থেকেছে। কিন্তু সাংগঠনিক কাজ কিভাবে করা উচিত সেটা হতে পারে যে যিনি এখন বিহারের রাজনীতিবিদ, যদিও ভোটে দাঁড়িয়ে খুব শোচনীয়ভাবে পরাস্ত হয়েছেন, প্রশান্ত কিশোর, সেই প্রশান্ত কিশোরকে দিয়ে পশ্চিমবঙ্গে সংগঠনকে সঠিক দিশায় চালনা করা, সেটা কিন্তু একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছে। এবং পরবর্তীকালে যে ধরনের সাংগঠনিক কর্মসূচি করলে সংগঠন শক্তিশালী হবে, পোক্ত হবে, এখনো পর্যন্ত কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংগঠনিক নেতা হিসাবে সেই কাজগুলো সফল। আবারও বলছি, এখনো মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার, মামাটি মানুষের যে সরকার, তার প্রধান মুখ। কিন্তু সাংগঠনিক নেপথ্যে যে সাংগঠনিক কাজ, সেই কাজটাই কিন্তু অনেকটাই নিজের সাফল্য প্রতিষ্ঠা করতে পেরেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।